আসসালামু আলাইকুম। আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, সাথে আছে আমি ফারজানা নুপুর, ময়মনসিংহ বিভাগ। মিনহাজুল ইসলাম রাজুর নেতৃত্বে ময়মনসিংহ মহানগর যুবদলের একাংশে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন হাবিব উন্নবী খান সুহেল, আবু ওয়াহাব আকন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ মহানগর শাখার আহ্বায়ক পদে মোহাম্মদ মিনহাজুল ইসলাম রাসু পারফেক্ট। ময়মনসিংহ মহানগর শাখার আহ্বায়ক পদে দীর্ঘদিন রাজনৈতিক কর্মী এবং দক্ষ সাংগঠনিক মোহাম্মদ মিনহাজুল ইসলাম রাসু নির্বাচনের অপেক্ষা করার সম্ভাবনা রয়েছে। বর্তমানে তিনি ময়মনসিংহ মহানগর শাখার সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রাথমিক স্তর থেকে কর্মজীবন শুরু করেন। বাগমারা আঞ্চলিক কমিটি সতেরো নং ওয়ার্ড শাখার ময়মনসিংহ শহর শাখার সাধারণ সম্পাদক এবং ময়মনসিংহ জেলা শাখার সহ যোগাযোগ সম্পাদকে দায়িত্ব পালন করে আসছেন। গত দুই দশকে রাসু পঁয়তাল্লিশটিরও বেশি রাজনৈতিক মামলায় অভিযুক্ত হয়েছেন এবং মোট তিনশো চৌরাশি দিন কারাভোগ করেছেন। বিভাগীয় গণসমাবেশে অংশগ্রহণ ও বাস্তবায়নের অবদান রাখায় সরকার কর্তৃক করা মামলায় তিনি এক নম্বর আসামি রয়েছেন। রাজপথের লড়াকু সৈনিক সমাজসেবক বারবার কারা নির্যাতনে রাসু সকলের সহযোগিতা নিয়ে পথ চলতে চায়। দলের নেতাকর্মীদের সমন্বয়ে মিলেমিশে কাজ করতে চান। রাজনৈতিক নির্যাতন সত্ত্বেও রাসু সাহসী এবং প্রমুখ কর্মী হিসেবে পরিচিত। তিনি যুব সম্প্রদায়ের ক্ষমতায়ন এবং দলের লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতিবদ্ধ। আহ্বায়ক পদে নির্বাচনে রাসু প্রার্থিতা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ময়মনসিংহ মহানগর শাখাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে বিশ্বাস করা হচ্ছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।